প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের নিউজ ফিডে এই মুহূর্তে যে সকল নিউজ ভাইরাল, কমেন্টস, রিপ্লাই কমেন্টসে যে নানা তুমুল বিতর্ক, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার এই উপস্থাপন করার উদ্দেশ্য হচ্ছে যে কমেন্টস, রিপ্লাই কমেন্টস শোনার পরে আপনার মন্তব্যটি আপনি প্রকাশ করবেন। প্রথমে যে নিউজটি যথেষ্ট হাহা রিয়েক্ট করেছে, যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, বিএনপি নেতার বিরুদ্ধে খাল দখলের অভিযোগ। বিএনপি নেতা খাল দখল করে ভবন নির্মাণ করছেন। বরিশালের আগৈলঝাড়ার ইউনিয়নের বিএনপির সভাপতি অ্যাপোলো তালুকদারের বিরুদ্ধে সরকারি খাল দখল করে পাকা ভবন নির্মাণের অভিযোগ উঠেছে। এই নিউজটি যথেষ্ট রিয়েক্ট পড়েছে, যথেষ্ট হা রিয়েক্ট পড়েছে, প্রচুর সংখ্যক নেগেটিভ কমেন্টস পড়েছে পড়েছে। এর ভিতরে কিছু স্যাড রিয়েক্টও ছিল, যথেষ্ট স্যাড রিয়েক্টও ছিল। নূর মোহাম্মদ নামে একজন কমেন্টস করেছে, ওনাকে দ্রুত ধরে খাম্বার সাথে বেঁধে রাখলে রেখে পুলিশে খবর দিতে বলেছেন, উনি ওনার কথা বলেছেন। এর ভিতরে বিএনপি নিউজটিতে দাবি করা হচ্ছে বিএনপি নেতা অ্যাপোলো সভাপতি, যিনি বিএনপি সভাপতি অ্যাপোলো তালুকদারের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে আমার জমি আমি ভবন নির্মাণ করছি, আমার বিরুদ্ধে এটি অপপ্রচার। তিনি অবশ্যই এটা বলেছেন। তো আরেকজন হানিফ নামে একজন কমেন্টস করেছে, আহ্বান জানাই দলের সর্বোচ্চ পর্যায় থেকে যেন ওনাকে দ্রুত বহিষ্কার করা হোক। তো হানিফের কথাতে আমিও একমত, আসলে দলে যদি সত্যি এরকম কিছু হয়ে থাকে অবশ্যই বহিষ্কার করা দরকার তাকে। এই নিউজটি যথেষ্ট লাভ রেট পড়েছে। লুট লুটপাটের অর্থ ব্যবস্থাপনার জন্য একটি বিশেষ তহবিল গঠন করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা। বিগত সতেরো বছরের আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যে সকল টাকা পয়সা লুটপাটের অভিযোগ আসছে, তিনি সে সকল টাকার বিষয়ে বলেছেন লুটপাটের অর্থ ব্যবস্থাপনার জন্য একটি বিশেষ তহবিল গঠন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই নিউজটি যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশনে দেখা যাচ্ছে কমেন্টস সমানে সমানে। ইদানিং ইউনূস স্যারের যে যে কোনো নিউজে যথেষ্ট ট্রল হয়। এর ভিতর মৃদুল খান বলেছেন, ভালো উদ্যোগ, তবে যাদের দায়িত্ব দিয়েছেন তারা কি ভালো মানুষ? তিনি একটি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছেন, অর্থাৎ ইউনূস সাহেব ভালো, কিন্তু যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা কি ভালো বলেছেন। উনি যথেষ্ট চমৎকার একটি কথা বলেছেন। কামাল নামে একজন সেই কমেন্টসে কামাল নামে একজন রিপ্লাই কমেন্টস করেছে, ঠিক আছে, তবে ইউনূস কি ভালো লোক? ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন, সেই টাকাগুলো তহবিলে রেখে আনা উচিত। তো অর্থাৎ তিনি যেটা দাবি করেছেন সত্য মিথ্যা জানি না, তাকে ইয়া এটা পাঠক আপনারাই বলবেন যে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা। IT news, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে যথেষ্ট হাহা রিয়েক্ট, ট্রল রিয়েক্ট হয়েছে, সেটা হচ্ছে যে নুসরাত ফারিয়াকে গ্রেফতার এর কারণ জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই নিউজটি যথেষ্ট ট্রল হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে যদি নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা না হতো তাহলে আপনারাই বলতেন গ্রেফতার করা হয়নি, কারণ ওনার নামে ভাটারা থানায় একটি হত্যা চেষ্টার মামলা আছে। এই নিউজটি যথেষ্ট ট্রল হয়েছে, অনেক বাজে কমেন্টস পড়েছে, আমি বাজে কমেন্টস নিতে পারছি না। একজন কমেন্টস করেছে, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি তো শেখ হাসিনার আমলে আইন মন্ত্রণালয় যে সকল কথা বলতো এবং সাফাই গাইতো আপনার তা গাইছেন। অর্থাৎ সেই সময় যে আমরা দেখতাম যে বিভিন্ন সাফাই গাইতো সেটার কথাই উনি তুলে ধরছেন। IT news, এটিতে যথেষ্ট লাভ রেট পড়েছে, তবে কমেন্টসে কিছু নেগেটিভ কমেন্টস পড়েছে যেটি আসলে আলোচনার দাবিদার রাখে। আওয়ামী লীগপন্থী একষট্টি জন আইনজীবীর জামিন স্থগিত, এই নিউজটি যথেষ্ট লাভ রেট পড়েছে। কমেন্টস, রিপ্লাই কমেন্টস সঠিক বলেছেন। এর ভিতরে একটি নেগেটিভ কমেন্টস আমার খুবই ইয়ে লেগেছে যে আপনারাই বলেন দেশে কোনো আইনের শাসন ছিল না গত সতেরো বছর যখন শেখ হাসিনা দেশটা চালিয়েছে, তখনও আমরা দেখেছি আইনজীবীদের উপরে নানা অত্যাচার, তাদেরকে বিভিন্নভাবে কোনো একটি বিরোধী দলের রাজনীতি জনিত কারণে যদি কোনো মামলা নেওয়া হতো তাদের উপরে আপনারা বিভিন্ন রকম অত্যাচার এবং তাদেরকে জেল জুলুমের অবস্থা করত। কিন্তু এখন তো দেশ নাকি স্বাধীন, তাহলে আইনজীবীরা জামিন পাবে না কেন? একজন মানুষ যতই অপরাধী হোক সেটা প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তার জামিনের অধিকার আছে। এই কথাটিতে আমিও একমত। প্রিয় দর্শক, আপাতত এতটুকু। আসসালামু আলাইকুম।